লবঙ্গকে ত্বক এবং চুলে যত্নে বিভিন্ন উপায়ে ব্যবহার করা যেতে পারে কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ইনফ্লামেটেরি বৈশিষ্ট্য দ্বারা গঠিত যা ব্রণ র্যাশ চুলকানি খুশকি এবং বলি রেখা কমাতে সাহায্য করে লবঙ্গের অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ব্রণের দাগও কমাতে সাহায্য করে লবঙ্গ গুঁড়ো পেস্ট করে ব্রণের উপরে লাগাতে পারেন অথবা লবঙ্গের তেল ব্যবহার করতে পারেন যে কোনো ফেস প্যাকের সাথে মিশিয়ে লবঙ্গ তেল ত্বক টান টান করতে সাহায্য করে এবং বলি রেখা দূর করতে সহায়ক যে কোনো অ্যাসেনশিয়াল অয়েলের সাথে কয়েক ফোটা লবঙ্গ তেল মিশিয়ে ম্যাসেজ করতে পারেন এটি ত্বকের জন্য উপকার দিবে নিয়মিত লবঙ্গ তেল দিয়ে ম্যাসাজ করলে ত্বকের দাগ দূর হয় এবং ত্বক নরম ও মসৃণ হয় অবঙ্গতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল ফাঙ্গাল বৈশিষ্ট্য চুলের ফলিককে পুষ্ট করে এবং মাথার ত্বককে প্রদহ থেকে রক্ষা করে এবং চুল বৃদ্ধিতে উৎসাহিত করে লবঙ্গ ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে চুলের গোড়ায় লাগাতে পারে এটি চুলের জন্য খুবই উপকারী লবঙ্গ তেল সরাসরি ত্বকে বা চুলে ব্যবহার করা যেতে পারে তবে সংবেদনশীল ত্বকের ক্ষেত্রে অন্য যে কোনো অয়েল যেমন অলিভ অয়েল বা জবা তেল বা নারিকেল তেলের সাথে মিশিয়েও লবঙ্গ তেল ব্যবহার করা যেতে পারে এটি ত্বক এবং চুলের দুটোর জন্যই উপকারী লবঙ্গ গুঁড়ো করে পেস্ট করে ত্বকে বা চুলে ব্যবহার করা যেতে পারে দুই কাপ পানিতে দুই টেবিল চামচ লবঙ্গ পাঁচ ছয় মিনিট ফুটিয়ে তা ঠান্ডা করে ব্যবহার করা যেতে পারে লবঙ্গ চা বা লবঙ্গ পানি ফুটিয়েও তা খাওয়া যেতে পারে লবঙ্গ চা বা লবঙ্গ ফোটানো পানি বা খালি মুখে লবঙ্গ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এটি ভেতর থেকে আমাদের চুল এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে